এখানে আমি ডিমের কারি করব, তার জন্য নিয়েছি মটরশুঁটি, পেঁয়াজ আর ডিম আর টমেটো। দেখো আমি পেস্ট করে নিয়েছি, সব মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজ পেস্ট করা, টমেটো পেস্ট করা, মটরশুঁটি ছাড়ানো। তা চলো এবার ডিমটা ভেজে নেওয়া যাক। ডিমটা আমি ভেজে নিল নিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। আমি এতে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিলাম আদা বাটা, দিয়ে আমি ভালো করে এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব আদা রসুনটা ভালো করে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এতে মটরশুঁটি। মটরশুঁটিটা ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নেব। তারপর আমি এতে টমেটো পেস্ট করাটা দিয়ে দিলাম। দিয়ে এই কটা সব একসাথে ভালো করে সুন্দর করে ভেজে নেব একটু। তারপরে আমি এতে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে আমি দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে আবার সুন্দর করে এগুলো ভাজা ভাজা করে নেব। ডিমের কারি করার জন্য সব কিছু পেস্ট করাটাই করলে ভালো হয়। পেঁয়াজ পেস্ট, টমেটো পেস্ট সব পেস্ট করে নিলে ডিমের কারিটা সুন্দর হয়, মাখা মাখা হয়। একদম কারি করব তো, সব ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি লবণ আগে দিয়ে দিয়েছিলাম, লবণটা দেখানো হয়নি, লবণ এতে দেওয়াই আছে, আপনারা পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন। এটা একটু দু পাঁচ মিনিট ভালো করে কষাতে হবে, কেন আদা রসুন আছে, তারপরে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োর একটা গন্ধ আছে, সেটাকে ভালো করে ভেজে এ করতে হবে। আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম, একদম সামান্য জল দিলাম, কেন আমি এটা একদম ডিমের কারি করব, তাই জন্য বেশি জল দিলাম না। এবারে আমি এতে ডিমগুলো তুলে দিলাম, দিয়ে আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ডিম সবে দিয়েছি, ডিমের ফ্লেভারটা কারিতে বেরোবে, তাই আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে আমি পাঁচ মিনিট পরে আসছি। পাঁচ মিনিট পরে এসে গিয়েছি, দেখতেই পাচ্ছেন ডিমের কারিটা হয়ে এসছে। সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে আমি কারিটাকে নামিয়ে নেব। সুন্দর করে সব কিছুর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে আমি ডিমের কারিটা নামিয়ে নেব। দেখুন আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। ডিমের কারি কমপ্লিট।